আমরা এর আগের ভিডিওগুলোতে শিখেছি 90 মাইনাস থেটা এবং 90 প্লাস থেটা মানে কি, মানে কি হয়, এবং সেই ফর্মুলার ভ্যালুগুলো দিয়েই আমরা এখন 180 মাইনাস থেটাকে অনুপাতগুলো নির্ণয় করব। আমাদের ওই রকম গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিয়েও আমরা প্রমাণ করতে পারি, বা এরকম যেহেতু আমরা অঙ্ক করব সেহেতু আমরা এরকমভাবেও প্রমাণ করতে পারি খুব সহজে। তো এখন sine 90 plus theta equals to cos theta. তো আমাদের 180 যদি আমরা বলি সাইন 180 মাইনাস থেটা, তো এটাকে আমরা লিখতে পারি কেমনে? এটাকে লিখতে পারি আমরা সাইন 90 প্লাস 90, কারণ 90 90 হচ্ছে 180 মাইনাস থেটা, এভাবে লিখতে পারি। আবার ঠিক একইভাবে লিখতে পারি সাইন 90 প্লাস এরকম ব্র্যাকেটের মধ্যে দিয়ে 90 মাইনাস থেটা, এরকমভাবেও লিখতে পারি। তো এখানে পুরোটাকে যদি আমি এখন থেটা ধরি, ধরলাম এটা যদি আমি পুরোটাকে থেটা কনসিডার করি, তাহলে আমাদের কি 90 প্লাস থেটার একটা ফর্মুলায় পড়ে যাচ্ছে। তো 90 plus theta, sine 90 plus theta মানে হচ্ছে কস থেটা। তো এটাকে আমরা লিখতে পারি সাইন 90 প্লাস থেটা হচ্ছে কস থেটা। থেটা মানে কি এখানে 90 মাইনাস থেটা, 90 মাইনাস থেটা, এটা হচ্ছে আমাদের থেটার ভ্যালু। এই অংশটুকু নিলাম। তো এখন আমরা এইখানে আমরা দেখি একই অবস্থায় আছে, 90 মাইনাস থেটার ফর্মুলায় পড়ে গেছে, তার মানে কস থেটা। এটাকে যদি আমরা এখন লিখি, এটাকে যদি আমরা নিয়ে আসি কস 90 মাইনাস থেটা মানে হচ্ছে কস থেটা, তার মানে হচ্ছে sine 180 minus theta equals to cos theta. তো এরকম ঠিক একইভাবে যদি লিখি আমরা cos 180 minus theta সমান সমান হচ্ছে cos 90 plus 90 minus theta সমান সমান cos 90 plus ব্র্যাকেটের মধ্যে আমরা নিয়ে আসলাম মাইনাস থেটা, এটা হচ্ছে এই অংশটুকু আমরা থেটা কনসিডার করতেছি, তার মানে 90 প্লাস থেটার ফর্মুলা পড়ে গেছে, 90 plus theta cos 90 plus theta হচ্ছে মাইনাস সাইন থেটা। তো এটাকে বলা হয় মাইনাস সাইন থেটা। থেটা মানে কি? থেটা হচ্ছে এই অংশটুকু, তার মানে 90 আমাদের হবে এটা 90 মাইনাস থেটা, এই অংশটুকু থেটা কনসিডার করছিলাম তার জন্য নিয়ে আসলাম এটা এখানে। তার মানে সাইন 90 মাইনাস থেটা কি? সাইন 90 মাইনাস থেটা হচ্ছে কস থেটা, তার মানে মাইনাস কস থেটা। সরি, এখানে একটা ভুল হয়ে গেছে, cos 90 minus theta হচ্ছে cos 90 minus theta হচ্ছে সাইন থেটা, তার মানে এটা হবে আমাদের sine theta, sine theta, sorry for the mistake. তো এখানে cos এর জায়গায় এসে আমাদের মাইনাস কস থেটা, তো এখানে আমাদের পেয়ে গেলাম আমরা মাইনাস কস থেটা।
তো একইভাবে যদি আমরা ধরি tan theta, tan 180 minus theta সমান সমান লিখতে পারি tan 90 minus theta কত? Tan 90 plus theta, 90 plus theta হচ্ছে minus cot theta, minus cot 90 minus theta. আমাদের এই লাইনটা এখানে লিখি নাই, তোমরা বুঝে নিতে পারো। মাইনাস কট, টাইম শর্ট করার জন্য আমরা লিখছি না। তো minus cot 90 minus theta, তো কট 90 মাইনাস থেটা হচ্ছে কত? কট 90 মাইনাস থেটা হচ্ছে ট্যান থেটা, তার মানে মাইনাস ট্যান থেটা, থেটা মানে হচ্ছে থেটা, তার মানে tan 180 minus theta equals to minus tan theta. তো ঠিক একইভাবে আমরা নিতে পারি যেরকম অন্যান্য কমপ্লিমেন্টারি যেগুলো আছে বা আমাদের যেগুলো আছে, যেমন CSCSC cosec, cosec 180 minus theta সমান সমান পাবো আমরা কোসেক থেটা, যেটা আছে 180-তে। আমরা একটা জিনিস খেয়াল করি, যেটা দিয়ে শুরু করছি সেটাই রয়ে যাচ্ছে, কস কস টেন টেন, তার মানে কোসেক 80 মাইনাস থেটা মানে হচ্ছে কোসেক থেটাই হবে। তো এইখানে আবার আমাদের টেন থেটা কোসেক থেটা, ঠিক একইভাবে sec theta, sec 180 minus theta সমান সমান হচ্ছে মাইনাস সেক থেটা। এটা ঠিক একই রকম হচ্ছে যেরকম আমরা, কারণ হচ্ছে আমরা যদি এরকম আঁকাই তাহলে 180 মাইনাস থেটা মানে কি আমাদের এই ঘরের মধ্যে পড়ছে, সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ছে। সেকেন্ড কোয়াড্রেন্টে আমরা যেহেতু এটাকে কজ এক্স বলি, এখানে হচ্ছে minus cos x, cos x, এখানে হচ্ছে প্লাস সাইন এক্স, এখানে হচ্ছে আমাদের মাইনাস সাইন এক্স, এখানে প্লাস কজ এক্স। তার মানে এখান থেকে আমরা জানি যে এখানে অল পজিটিভ, এখানে শুধু সাইন এবং কোসাইন পজিটিভ, সাইনের সাথে যেটা থাকে কোসাইন না, cosec positive, cosec positive, sine positive, এইখানে হচ্ছে টেন পজিটিভ, আর সবই হবে আমাদের নেগেটিভ। আর এখানে হচ্ছে আমাদের এইখানে হবে কস পজিটিভ। তো ASTC এটা মনে রাখলেই হবে। এখানে শুধু সাইন এবং তার যে ইনভার্স আছে, কমপ্লিমেন্টারি আছে, not complementary, sine equals to reciprocal যেটা আছে, মানে 1 বাই সাইন এক্স মানে কোসেক, সেগুলো শুধু পজিটিভ হবে। এখানে সব কিছুই পজিটিভ, এখানে শুধু সাইন এবং এর রিসিপ্রোকাল পজিটিভ, এখানে টেন এবং এর রিসিপ্রোকাল পজিটিভ, মানে টেন এবং কট পজিটিভ হবে, এখানে কজ এবং এটার রিসিপ্রোকাল পজিটিভ, মানে কজ আর সেক পজিটিভ হবে। তো এইখানে 180 মাইনাস থেটা মানে হচ্ছে আমরা সেকেন্ড ঘরে আছি, এখানে সাইন এবং সাইনের রিসিপ্রোকাল শুধু পজিটিভ হবে আর সব নেগেটিভ হবে। এখান থেকে দেখতে সাইন সাইন পজিটিভ, আর রিসিপ্রোকাল হচ্ছে আমাদের 1 বাই সাইন এক্স সমান হচ্ছে কোসেক, তো কোসেকটা পজিটিভ আর সবগুলো নেগেটিভ হচ্ছে, মাইনাস নেগেটিভ, খুব সহজে মনে রাখার জন্য এটা। তো এইভাবে আমরা সেক কোসেক সব কিছু পেলাম। কট দেখবো আমরা, যদি cot 180 minus theta equals to একই জিনিস থাকবে, কটই থাকবে, কিন্তু এটা নেগেটিভ হবে কারণ এটা সেকেন্ড ইউনিটে, তো এটা নেগেটিভ হবে। তো আমাদের 90 ডিগ্রিতে দেখলাম, 90 ডিগ্রিতে আমরা দেখতেছি কি যত যে সাইনটা আছে, যে ত্রিকোণমিতির রাশিটা আছে তা উল্টে যাচ্ছে, সাইন কজ হয়ে যাচ্ছে, তার কমপ্লিমেন্টারি জিনিস চলে আসছে, যেমন সাইন কোসাইন, কজের সাইন হচ্ছে এবং মাইনাস হয়ে যাচ্ছে, প্লাসের সময় কজেরটা মাইনাস হয়ে যাচ্ছে, আবার টেন মাইনাস কট হয়ে যাচ্ছে, তারপর কোসেক, কারণ 90 প্লাস থেটা হচ্ছে কি সেকেন্ড ঘরে পড়ছে, এখানে সাইন এবং কোসেক ছাড়া সব নেগেটিভ হবে, সাইন এবং কোসেক ছাড়া সবগুলো নেগেটিভ হবে। তো সাইন কজ হয়ে যাচ্ছে, টেন কট হয়ে যাচ্ছে, তার মানে কমপ্লিমেন্টারি হয়ে যাচ্ছে কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, আর কোসেক সেক হয়ে যাচ্ছে, তারপর সেক আবার কোসেক হয়ে যাচ্ছে, আবার কট টেন হয়ে যাচ্ছে। এই 90-র ক্ষেত্রে সব যেটা ছিল তার উল্টাটা হচ্ছে এবং 80-র ক্ষেত্রে যেটা ছিল সেটাই থাকতেছে। তো এটা ছিল 180 মাইনাস থেটা। এরপরের ভিডিওতে দেখবো 180 প্লাস থেটাতে কী হয়। Thank you very much.